মাছ চাষ যেমন লাভজনক পেশা, তেমন এর ঝুঁকিও রয়েছে। তবে আমাদের জানার আগ্রহ, শেখার আগ্রহ থেকে ঝুঁকিগুলো অনেকাংশে কমিয়ে আনতে পারি। আমাদের অলসতা, নতুন কিছু শিখতে চাওয়ার অনাগ্রহ থেকে এই ছোট ছোট ঝুঁকিগুলো আমাদের ব্যবসায় বড় রকম প্রভাব ফেলে। আজকের এই ভিডিওতে মাছ চাষিদের জন্য ছোট্ট একটি ঝুঁকি নিয়ে কথা বলবো। বারবার ঝুঁকি বলছি বলে আতঙ্কিত হওয়ার কিছু নেই, কারণ ভিডিও দেখার পর আপনার এই ভয় দূর হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওতে যে সমস্যা নিয়ে কথা বলবো বা যে বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো, চলুন তার একটি সামারি করা যাক। ভিডিও শুরুতে আমরা জানব পিএইচ কি, পানির পিএইচ কেন বাড়ে বা কমে, পিএইচের মাত্রা কিভাবে চেক করবেন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। সহজ করে বললে পিএইচ হলো পানিতে ক্ষার ও অ্যাসিডের পরিমাপ। এটা একটা স্কেল থাকে যা শূন্য থেকে চোদ্দ পর্যন্ত। এই স্কেলে তিনটি অংশ রয়েছে, একটি ক্ষারীয় অংশ, অপরটি অ্যাসিডীয় অংশ এবং আরও একটি অংশ আছে যেটাকে আমরা নিরপেক্ষ বলি বা স্ট্যান্ডার্ড মান ধরা হয়। আমি কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যায় যাব না, তবে সহজ করে আর একটু বোঝানোর চেষ্টা করি। চলুন। যদি আপনার পুকুরে পিএইচ মান শূন্য থেকে সাতের মধ্যে থাকে তাহলে বুঝবেন পুকুরে ক্ষারের পরিমাণ বেশি আছে। যদি পুকুরে পিএইচ এর মান আট থেকে চোদ্দোর মধ্যে চলে আসে তাহলে আপনার পুকুরে অ্যাসিডের আধিক্য রয়েছে। সর্বশেষ যে বিষয়টি হলো, যদি পুকুরের পানির পিএইচ সাত থাকে তাহলে বুঝে নিতে হবে আপনার পিএইচ এর মাত্রা সঠিক রয়েছে। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, এত কিছু জেনে আপনার কী লাভ? পানিতে পিএইচ বাড়লো নাকি কমলো, এতে মাছেরই বা কী ক্ষতি হবে? এই বিষয়টাই তো জানতে হবে। কেন আপনার মাছ বাড়ে না, কেন আপনার মাছে লাভ আসে না, এর সাথে পুকুরে পানির পিএইচ এর সম্পর্ক রয়েছে। কিভাবে, চলেন দেখাই। যখন আপনার পুকুরে পিএইচ এর মাত্রা কমে যায়, অর্থাৎ ক্ষারের আধিক্য বেড়ে যায়, তখন মাছের শরীর থেকে শ্লেষ্মা বের হয় এবং ফুলগা আক্রান্ত হয়। অপরদিকে পিএইচ এর মাত্রা বেড়ে গেলে, অর্থাৎ অ্যাসিডের মাত্রা বেড়ে গেলে মাছের শরীর অমসৃণ হয়ে যায়। পুকুরে প্রাকৃতিক খাদ্য উৎপাদন বিঘ্নিত হয়, ফলে মাছের খাদ্য চাহিদা পূরণ হয় না, মাছ দুর্বল হয়ে পড়ে, মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস পায়। এই সব সমস্যার কারণে মাছের ওজন বৃদ্ধি পায় না, মাছের দৈহিক বৃদ্ধি হয় না। এই সম্মিলিত কারণগুলোর ফলাফলই হলো আপনার মাছের প্রজেক্টে ক্ষতির সম্মুখীন হওয়া। এই সমস্যাগুলোর সমাধান করতে হলে আপনার পুকুরে পিএইচ এর মাত্রা সঠিক রাখতে হবে। পিএইচ এর মাত্রা ঠিক রাখতে গেলে আপনাকে জানতে হবে কেন পিএইচ এর মাত্রা বাড়ে বা কমে। পিএইচ এর মাত্রা বাড়া বা কমার পেছনে আপনার মাছ চাষ সম্পর্কে অজ্ঞতা অনেকাংশ দায়ী। আমরা অনেক সময় পুকুরে মাছের চাহিদার তুলনায় না বুঝে অনেক বেশি খাবার দিয়ে ফেলি। এর ফলে অবশিষ্ট খাদ্যগুলো ব্যাকটেরিয়া দ্বারা ভেঙে অ্যাসিড উৎপন্ন করে, যার ফলে পিএইচ এর মাত্রা কমে যায়। বৃষ্টির পানিতে যখন আশেপাশে থাকা খনিজ অ্যাসিড এবং সালফিউরিক অ্যাসিড ধুয়ে জলাশয়ে পড়ে, তখন পিএইচ এর মাত্রা কমে যায়। এই কারণগুলোর কারণে পিএইচ এর মাত্রা কমে যায়, কিন্তু বেড়ে যায় কিভাবে, চলুন সেটা এইবার জেনে নিই। মাছের অতিরিক্ত খাদ্য পচনে পিএইচ বাড়তে পারে। অতিরিক্ত ক্ষারের ব্যবহারে পিএইচ এর মাত্রা বেড়ে যায়। প্রয়োজনের তুলনায় অতিরিক্ত সার ব্যবহার পিএইচ এর মাত্রা বেড়ে যায়। এই বিষয়গুলো যদি আমরা এড়িয়ে চলতে পারি তাহলে পিএইচ এর মাত্রা ঠিক রাখতে পারবো। কিন্তু যদি পিএইচ এর মাত্রা অস্বাভাবিক হয়ে যায়, অর্থাৎ স্বাভাবিকের তুলনায় বেড়ে যায় বা কমে যায়, তখন কি করবেন? এরও সমাধান আছে। যদি আপনারা এর সমাধান চান তবে কমেন্টে জানাতে পারেন, ইনশাল্লাহ পরবর্তী এপিসোডে এই বিষয় নিয়ে কথা বলবো। আচ্ছা, ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত পিএইচ নিয়ে অনেক কিছুই জানলাম, কিন্তু এখন একটা খটকা থেকে যায়। বলেন তো সেটা কি? সেই খটকাটা হলো, কিভাবে বুঝবেন পুকুরে পিএইচ কত, আদৌ পিএইচ বেড়েছে কিনা বা কমেছে কিনা? এটা জানার জন্য সহজ একটি যন্ত্র আছে যেটাকে বলা হয় পিএইচ মিটার, যার মাধ্যমে পুকুরে পানির পিএইচ খুব সহজে আপনি মাপতে পারবেন, পর্যবেক্ষণ করতে পারবেন এবং তাৎক্ষণিক ব্যবস্থা নিতে পারবেন। এটা আপনার আশেপাশে বাজারে যে কোনো জায়গায় পাবেন। যদি কোনো বিশ্বস্ত প্রতিষ্ঠান না পান তাহলে নিচে আমাদের নাম্বার আছে, কল করে অর্ডার করতে পারেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো পর্বে অন্য কোনো সমস্যার সমাধান নিয়ে। ধন্যবাদ সবাইকে।